নতুন লিয়া হয়েছে 1 লাখ 20।
1 লাখ 20?
হুম।
সেটা একটি না দুটি?
একটি, একটি।
একটি কাড়া 1 লাখ 20 হাজার টাকা নিয়েছে?
হ্যাঁ, তো দেখো রিঝে।
মৌসুম বুঝতে পারছেন কি?
মৌসুমটা একদম মানে কি বলি যে মোবাইলে যে কাড়া রাখছে না, তো আর পাক অন্যরকম দিচ্ছে।
হ্যাঁ।
এরকম মৌসুম আছে এবার।
এই দেখবো।
ভালো কাড়ার সাথেই লাগাবো, নতুন কাড়া।
তাহলে প্রথমে?
হ্যাঁ, প্রথম বাইরে লাগাবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি GOURANGA KUMAR আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই GOURANGA KUMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে একজন সুনামধন্য কাড়ার মালিকের কাছে। তো যাই হোক, ইনাদের কাছ থেকে ইনাদের এখন কাড়া বর্তমানে কিরকম আছে, বর্তমানে কটি কাড়া আছে, ইনাদের কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনের মাধ্যমে দেখতে পাবে সে সম্পর্কে আর কি দু এক কথা জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
আমার নাম হচ্ছে ফটিক চন্দ্র মাহাতো, গ্রাম হচ্ছে বান্দু সালটাক, থানা নিমডি, জেলা সরাইকেলা।
যাই হোক, বর্তমানে এখন কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন।
হুম।
তারপরে কাড়া এখন কিরকম আছে?
কাড়া এখন ঠিক আছে অবশ্য তৈরি।
আরো শুনেছি যে নতুন কাড়া কিনেছেন।
হ্যাঁ, নতুন লিয়া হয়েছে 1 লাখ 20।
1 লাখ 20?
হুম।
সেটা একটি না দুটি?
একটি, একটি।
একটি কাড়া 1 লাখ 20 হাজার টাকা নিয়েছে?
হ্যাঁ, তো দেখো রিঝে।
কাড়াটি কোন গ্রামে কিনলেন?
ওটা কিনলে তো কেন্দ্রি।
কেন্দ্রি?
বড়াম কেন্দ্রি।
এখন কাড়াটির বয়স এখন?
বয়স এই হালি রতন আছে।
হালি নতুন?
হুম।
তাহলে অবশ্য দেখতে শুনতে লম্বা চওড়াই আছে।
হ্যাঁ, লম্বা চওড়া আছে অবশ্য।
আর ঘরে তো আপনার কাড়া ছিল?
কাড়া ছিল তো একটা হালি না, ওই চিতন মোড় আছে, সেইটা বিকিয়ে আর এটা লিয়া হইলো।
আচ্ছা, তাহলে এই কাড়াটা এখন বর্তমানে একবার টেস্টিং মেস্টিং কোনো কিছু করেছেন?
না না, আমার নাই করে, ওরা করেছিল আগে সালে।
হ্যাঁ।
তারপরে আমি তো নিয়ে আলি আগে যে আগলে সালের জন্য আমি এটা তৈরি করছি আর কি।
আচ্ছা, রসিকদের কাছেই নিয়েছেন?
না না, ওই চাষি মানে ইয়াস মানে মোষ ঘটেছিল।
আচ্ছা।
চাষির ঠিনে লিয়া আছে।
মোটামুটি এখন এই কাড়ার লড়াই মানে এই বছর তাহলে দেখতে পাবেন আমাদের দর্শকরা?
না, না, এই বছর না, আসছে সাল। এক সাল আগে আমি তো না, বাইরে গ্রামে দেখ, গ্রামে তো আমার তো এখানে কাড়া নাই।
আসছে সালে কি গ্রামে করবেন না বাইরে লাগাবেন? হুম।
ওই বাইরেই আমি তৈরি করছি আর কি, বাইরে লড়ার জন্য।
বাইরে লিখবেন?
হুম।
হ্যাঁ, আপনাদের তো সামনাসামনি মনে হয় মেলা হইতো, আপনাদেরও তো দীর্ঘদিন ধরে মানে রসিক সবাই চিনে, মানে মেলা হইতো না আগে?
হ্যাঁ, তো এখন ইলা বাদলে এখন কাড়া রাখছে নাই না।
আচ্ছা।
একাই তো আর মেলা হবে নাই একার দ্বারাই। মেলাটার তো লোকজন সংখ্যা তো আছে না, লোক তো মদ দারু খাই তো বগড়াই দিচ্ছে।
ঝগড়াঝাটি সৃষ্টি করি, ওই জন্য বাইরেই আমি তৈরি করছি, বাইরের জন্য।
তাহলে বাইরে বাইরে হবে এর খেলা প্রথমে।
বাইরে, হ্যাঁ প্রথম বাইরেই লাগাবো।
তাহলে যাই হোক মানে বাইরে হবে মানে আশা করছি সেরকম সুনাম ধন্য আসর বাদ দিয়ে লাগাবেন নাই।
হ্যাঁ ওইরকমই লাগাবো। হ্যাঁ মানে ওইরকম, হ্যাঁ
যখন এত দামে কাড়া কিনেছেন আমাদের দর্শকদের তো আশা আছে যেন ভালো আসরে দেখবো বা ভালো কাড়ার সাথেই দেখবো।
ভালো কালার সাথেই লাগাবো, নতুন কালার।
এখনো টেস্টিংও করা হয়নি, যা হবে তাহলে ওই বাইরে হবে।
না না টেস্টিং করিনি, ওই লড়াই একেবারে আসরে এবার টেস্টিং।
হ্যাঁ, একজনই আসরে হবে, তাহলে এই বছর মানে বের করাবেন নাই।
হ্যাঁ না এই বছর বের নেই করবো, আসছে
তাহলে এই বছর আপনাদের কোন কাড়াটি মানে জোড়া হয়ে আছে?
জোড়া হয়েছে এই যেটা গেল বছর নিয়েছিলি সেটা,
আচ্ছা, মানে এক বছর রেখে নিয়ে তারপরে জোড়া করছে।
এইটা হ্যাঁ এক সাল রাখার পরেই টেস্টিং করতে হয়।
যাই হোক, ওটা কোন আসরে হয়েছে?
এই কুয়ানি আদিত্য মাতা দাদা,
আচ্ছা, তাহলে আদিত্য মাহাতোর সাথে হয়েছে।
হ্যাঁ ওর সাথে হয়েছে।
ওটাই প্রাইসটা কত বা কত নম্বরে জোড়া?
3 নম্বরে আছে।
ওনার কাড়া আছে আসরের 3 নম্বরে।
হ্যাঁ
আর আপনাদের তাহলে 3 নম্বরে জোড়া হয়েছে, প্রাইসটা কত বটে?
10,000।
10,000। যাই হোক, ওখানে কাড়া পৌঁছিবে না?
হ্যাঁ একদম পৌঁছে গেছি।
মেলা কমিটির উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে?
ও তিন লোক করেই তো বলা আছে যে।
হ্যাঁ, যেমন আগে দিয়ে গেলে কেউ ডাং টাং না দেখায়।
হ্যাঁ ওলা দেখো ডাং দেখাল তো কাড়া তো ভেড়কি দেখি আস্তে আস্তে আনে পেশান দিলেই হইল।
হ্যাঁ, না তবে নাম তো সকলেই জানে বা শুনেছে যে আদিত্যবাবু খুবই ভদ্রলোক, ঠিকভাবেই কাড়া লাগে। সেই হিসাবে আপনি জোড়া পায়ে ওনার আসলে খুশি আছেন না?
ওই পুরা খুশি আছে, পুরা খুশি আছি।
হ্যাঁ,
আমি
ওনার উদ্দেশ্যে দু এক কথা বলুন
আদিত্য দাদাকে বহুত খুবই ধন্যবাদ দিচ্ছি, আমাকে জোড়া দিয়েছেন, এটাই আর কি।
যে কত নম্বরে মানে আপনাকে ছাড়ার টার্গেট করেছে বা কটার সময় স্টার্ট হবে, ওটা কোনো বলে না।
ওটা টাইম নাই দেয় অবশ্য, ওটা বলে না।
1 নম্বর কাড়া তো সবাই জানে যে 10:30 থেকে 11টার মধ্যে ছাড়াই বা সবে আসরেই ছাড়াচ্ছে।
হ্যাঁ তাহলে টাইম নাই দেয় অবশ্য।
যাই হোক, এই যে কাড়াটি এই যেটি এখন আপাতত আদিত্যবাবুর সাথে হয়েছে জোড়া, ওটি কিরকম আমাদের দর্শকরা আশা রাখবে,
ওটা আসা আছে, এটা লাগলো মানে 15-20 মিনিট লাগছে।
এটা লাগবে কি?
হ্যাঁ
আর যেটি বিশেষ করে 1,20,000 টাকায় নিয়েছেন, ও কাড়াটির কিরকম মৌসুম বুঝতে পারছেন ওটি?
মৌসুমটা একদম মানে কি বলি যে মোবাইলে যে কাড়া রাখছে না তাও আর পাক অন্যরকম দিচ্ছে, এরকম মৌসুম আছে এবার।
হ্যাঁ, তাহলে পুরো হাড্ডা হাড্ডি খেলা দেখাবে
হ্যাঁ হ্যাঁ গেল বছর দুটা কাড়াকে খেদাইছে, মানে ভোলার কাড়াকে মানে শিং ভাঙিয়ে আর করি ওই, হ্যাঁ ভোলা লাল জোড়া দিয়ে সেই কাড়াটা আমি নিয়ে নিয়েছি, বুঝলে?
বলে মানে লাউ জোড়া। তারপর সেই কাড়াকে আপনারা নিয়েছেন।
ও টেস্টিং করিয়েছিল,
হ্যাঁ,
এইখানে বলছি আর কম হবে কি নি, বলছি ঠিক আছে লাও, আমরা তো লড়াই দেখার জন্য নিচ্ছি, এটা তোর মহিষ যে দুধ দুধ।
আর সিঙ্গেল নিয়েছেন? হ্যাঁ,
হ্যাঁ সিঙ্গেল একটা। আসছে বছর ওটা খেল দেখাবো, যাই হোক কোনো বড় রসিক মানে মেলার ভিতরেই দেখাবো।
সেরকম বড় আসরে।
হ্যাঁ।
তো নমস্কার, যাই হোক আপনারা এনার সাক্ষাতে বুঝতে পারলেন যে এই রসিক বর্তমানে একটি নতুন কাড়া নিয়েছে, সেটা 1,20,000 টাকায়। তো কাড়া কিরকম মোটা ভিডিওর মাধ্যমে অবশ্যই তুলে ধরবো। আর ইনার কাড়ার জোড়াও হয়েছে এখন বর্তমানে কুয়ানি আসরে, সেটা আদিত্য মাহাতোর কাড়ার সাথে হয়েছে। আপনাদের কার নামে খেলবেন?
ফটিকচন্দ্র মাহাতো।
মানে আপনার নামে। এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বর্তমানে ইনার যে কাড়াটি এখন নতুন নিয়েছে, সেই কাড়াটি 1,20,000 টাকায়। সেই কাড়াটি কিরকম বটে বা কিরকম কাড়ার মৌসুম আছে, কিরকম তেজ আছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ঘরে হামকে দমে বকে
বকিবে কি রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে কেন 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 তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও,
একদম হদিকে গেছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো।
এটি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো।
ও হো হো হো। ও ভাই।
তোর পিড়িতে মন কেনে টানে গো।
ও হো হো হো।
তোর পিড়িতে মন কেনে টানে। দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে।